কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে দাদা বাড়ি সাজান, রহম পাবেন দাদা সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে দাদা বাড়ি সাজান, কোরআন দিয়ে দাদা সমাজ সাজান, রহম পাবেন আপনারা সমান সমান, রহম পাবেন আপনারা সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে থাকে যদি আপনাদের বাড়িতে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে থাকে যদি আপনাদের বাড়িতে, মাদ্রাসায় এনে দেবেন, মাদ্রাসায় এনে দেবেন। তারা যদি পড়ে আল্লাহর কোরআন, তারা যদি পড়ে আল্লাহর কোরআন, নেকি পাবেন ভাইরে সমান সমান, নেকি পাবেন ভাইরে সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে দাদা বাড়ি সাজান, কোরআন দিয়ে দাদা সমাজ সাজান, রহম পাবেন ভাইরে সমান সমান। বলুন আমিন। এগুলা বলে এটা কাজ হবে না, কি বলছেন? আর বদাম বদাম কে জানে না বদাম বদাম জি? আল্লাহু আকবার। অনেকটা ভাইয়ের আমার অনেকটা দান দিয়েছে, তার কারণে একটু দোয়া করেন। আমিন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। অনেকটা ভাইয়েরা আমার, অনেকটা বাবাজিরা আমার, অনেকটা মারা আমার, হয়তো 1000, 2000, 5000, 8000, 50, 100 অনেক দান করেছে। রব্বুল আলামিন এ দানগুলিকে তুমি সাদরে কবুল করে নাও। যে নিয়তে যে নিয়ত দোষে করিয়াছে দান, এ উদ্দেশ্য পূরণ করো ও হে রহমান। তাকে যদি বান্দা বান্দি কোনো বিপদেতে বাঁচাইয়া নিয় খোদা দান বদলেতে, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এ দানকারীরাকে দিও খোদা তুমি গো নাজাত। ও গো আল্লাহ দয়াময় মেহের করিয়া, বালা মুসিবত হতে নিয় বাঁচাইয়া। আমিন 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 আমিন। এ মদের দুয়া কবুল করো রব্বুল আলামিন। সকলে বলুন আমিন। এই মজলিসের ভিতরে আমি পাঁচজন ভাইকে বলেছি 5000, 4000, 3000, 2000, 1000। আমার হাতে কোন ভাই এনে একজন দিচ্ছেন তাড়াতাড়ি করে। একটা ভাইকে আমি চাইছি, যে ভাই আমার হাতে এনে দেবেন ওই ভাইয়ের জন্য একটু প্রাণ খুলে দোয়া হবে। তাড়াতাড়ি করুন। কোন ভাই 1000 টাকা দেবেন, কোন ভাই 2000 টাকা দেবেন, কোন ভাই 5000 দেবেন, কোন ভাই 4000 দেবেন এই মসজিদের জন্য একটু প্রাণ খুলে আল্লাহর ওয়াস্তে। কেউ হয়তো সিমেন্ট মাটি, কেউ হয়তো মসজিদের জন্য বালি, কেউ হয়তো কোনো ভাই আবার মসজিদের জন্য দেন পাথর।
বিভিন্ন রকমের দান হয়েছে মসজিদের ভিতরে। তাহলে ফার্স্ট আমি টাকা চেয়েছি, কোনো ভাই একজন এসে 1000 কিংবা 2000 কিংবা 3000 কিংবা 5000 কিংবা 4000, একটা লোক এনে আমার হাতে দেন, আল্লাহর কাছে দোয়া করব, মহান আল্লাহ তোমার বান্দা একজন আমার হাতে। অনেকটা দান লিস্টে চলে এসেছে, এটা বুঝতে পারছি, কিন্তু আপনাদের মাঝে এখনো অনেকটা ভাই আছেন যারা হয়তো দেননি, এখনো দিতে বাকি আছেন। আমার হাতে নিয়ে এসে আল্লাহর ওয়াস্তে কোন ভাই ফার্স্টে 1000 টাকা আব্বা কিংবা মায়ের জন্য এনে আমার হাতে দিবেন, মাওলানা জি আমার আব্বা মায়ের জন্য একটু দোয়া করুন, ইনশাআল্লাহ আমি মুসাফির অবস্থায় রয়েছি, আপনাদের জন্য দোয়া করব যে এই ভাই আব্বার জন্য কিংবা মায়ের জন্য কিংবা নিজের জন্য কিংবা আত্মীয় স্বজনের জন্য 1000 টাকা আমার হাতে দান করলেন। আসুন তাড়াতাড়ি আসুন, দেরি করতে হবে না। তারপরে প্রধান বক্তা আছে, অর্ডার দিবেন, অর্ডার দিবেন ওনাকে? আচ্ছা আচ্ছা, এ ভাই 11টার সময়তে আমাদের প্রধান বক্তা চলে আসবো অলরেডি, বেশিক্ষণ সময় নেই, এই জন্য আপনারা খুব তাড়াতাড়ি করুন। কোন ভাই দিচ্ছেন? আমার হাতে যদি দেন সবচাইতে ভালো, লেখিয়ে দেবেন তাও ভালো, অসুবিধা নেই, কিন্তু আমার হাতে দিলে আমি একটু খুশি হব, আর আমার ভাইদের জন্য প্রাণ খুলে একটু দোয়া হবে ইনশাআল্লাহ। আসুন, 4000, 5000, 2000, 1000 আমি চেয়েছি, কে দিয়েছেন? তাড়াতাড়ি করুন, দেরি করতে হবে না। জি,
মকু শেখ 1000 টাকা। মকু।
মকু, আল্লাহ, এই হকু মকু এরকম করে নাম হবে, মকবুল হবে, তোকে বলছে মুকু।
মকবুল হবে।
হ্যাঁ, তো যাক ভাই, ওরকম করে বলতে হয় না।
ডাক নাম।
আসলে কোরআনও আল্লাহ নিষেধ করেছে, মৌলানা, আল্লাহ নিষেধ করেছেন যে খবরদার কোনো ভাইয়ের নাম মানে ওর লাকাব ধরে নামটাকে একটু উল্টো পাল্টো করে বলতে হয় না, এটা বলা গুনহা। তো আমার ওই মকবুল ভাই মাশাআল্লাহ মসজিদের জন্য উনি 1000 টাকা নগদে আমার হাতে দান দিলেন। আল্লাহ, মকবুল ভাই এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদের লাগিয়া। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, মকবুল ভাইকে আল্লাহ বিপদে ফেলো না, থাকে যদি মকবুল ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। মকবুল ভাইয়ের জন্য আমি করি মোনাজাত, মকবুল ভাইকে দিও খোদা তুমি গনাজাত। আরো যত মা বোন এখানেতে ছিল মসজিদের জন্য মা বোন দান করিয়া গেল, এহ দান খোদা তুমি করিও কবুল, মিটাইয়া দিও ভাইদের জীবনের ভুল। ও গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, কুশাদা করিয়া দিও মৃতদের কবর। আমিন, আল্লাহুম্মা আমিন। একজন ভাই হলো, আল্লাহ বলছে খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা জিনিসের জোড়া রয়েছে। কোনো ভাই আর একটা বলেন তো যে মৌলানা আমিও আমার আব্বা মায়ের জন্য 1000 টাকা আমিও দিচ্ছি, এটা একটা জোড়া হন, চটচট করে দেন। আর 500, 200, হ্যাঁ 300, 400 এগুলো তো আপনারা দিবেন দেন, কিন্তু 1000 টাকা চট করে দেন আমার হাতে। যে ভাই আমার হাতে দিবেন ওই ভাই মকবুল হচ্ছে, হ্যাঁ, যেমন দোয়া করলাম ওরকম ভাবে দোয়া হবে। চট করে বলুন একটা, কে দেবেন ভাই? 1000। একজন আমার ভাই মকবুল হোসেন, আল্লাহ তেনার দানটাকে আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ, আল্লাহ জেনে দিয়ে দিয়েছে, আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দিও এই মকবুল ভাইয়ের জোড়া। আর একজন কে হবেন বলুন, তাড়াতাড়ি বলুন। আর একজন বলুন।
মোক্তারুল শেখ 100 টাকা, আতার রহমান 500, সানাউল্লাহ 300, বেনাই 500, এনামুলের মেয়েরা মৃত মাতার জন্য 2500 টাকা দোয়া চেয়েছে।
মোক্তারুল শেখ 100 টাকা, আতাউর রহমান শেখ 500 টাকা, সানাওয়ালা 300 টাকা, বেনামি 500 টাকা, এনামুলের মেয়েরা মৃত্যু মাতার জন্য 2500 টাকা। আল্লাহ দোয়া চেয়েছেন।
মুজিবুর রহমান 1000,
মুজিবুর রহমান মিজ ভাই 1000, আমিরুল ইসলাম 500 টাকা, ঝাইটন, এই দেখলেন ঝাইটন মানে আমাদের ওইদিকে বাড়িটা কুড়িয়ে টুড়িয়ে যেগুলো হয় কিনা ওগুলোকে আমরা ঝাইটন বলি, বুঝতে পেরেছেন?
আমিরুল ইসলাম 500, আচ্ছা ঝাইটন 200,
আল্লাহ ঝাইটন কত দিয়েছে?
আব্দুল সামাদ 100, ঝাইটন 200,
200 টাকা। আব্দুল সামাদ 100 টাকা, বারিকুল 500 টাকা, রমজানি, রমজানি না কম জানি, রমজানি উনি দিয়েছে 100 টাকা, হ্যাঁ।
বারিকুল 500, রমজানি 100, রমজানি হ্যাঁ বেনামি 300, তাজামুল হক 2000 টাকা, রমজানি আবার 200 টাকা, বেনামি 50, নার্গিস খাতুন 500, বাইদুল শেখ 500, বেনামি 500, বেনামি 100।
বেনামে 300 টাকা, তাজামুল হক 2000 টাকা, রমজানি আবার 200 টাকা, বেনামি 50 টাকা, নার্গিস খাতুন 500 টাকা, বাইদুল শেখ 500 টাকা, বেনামি 500 টাকা, বেনামি 100 টাকা। আচ্ছা মৌলানা, আপনাদের এই এলাকায় কি মহিলারা মসজিদের জন্য গয়না গাঁঠা দান করে না? আমাদের এলাকায় মসজিদে জালসা হলে 15, 20, 25টা খালি জমা হয়ে গেল।
দেয় দেয়
কি হাতের, নাকের, কানের, গলার, কোমরের, পায়ের এগুলো জমা হয়।
চাহেন।
মা খালা বোন, আজকে আপনাদের বলবো যে আপনারা মসজিদের জন্য ভবিষ্যৎ যদি এই হাতের কানের এগুলো যদি দিতে পারেন, আল্লাহর কসম বলছি জান্নাতের গয়না আপনারাকে পরাবে। আর আমি শেষের বেলা একটা হাদিস আপনাদের জন্য বলে দিয়ে চলে যাবো, একদম আপনাদের হাদিস বলবো। মা খালা কে একটা এরকম আছেন যে একটা গয়না আপনি দিয়ে পাঠাবেন জান্নাতের লালসায়, আপনাকে আল্লাহ জান্নাতের মানে দিবে। তো ভাই একটা আমার হাতে দেওয়ার মতন 1000 টাকা কেউ আছেন? এখানে 8000 5000 যেটা লিস্ট হয়েছে ওটা ভালো কথা, কিন্তু আমার হাতে আমি নিতে চাইছি এই জন্য যে আপনাদের জন্য দোয়া হবে। কোন ভাই একটা আমার হাতে 1000 টাকা হাত দেবেন ইনশাআল্লাহ? 1000।
হ্যাঁ, প্রধান বক্তাকে নিয়ে আসার জন্য বলছি, ওখানে কেউ থেকে আসে থাকেন, কমিটির কেউ আছেন তো প্রধান বক্তাকে নিয়ে আসেন, সময় হয়ে গেছে।
হ্যাঁ আসুন ভাই, তাড়াতাড়ি করে আসুন। প্রধান বক্তা চলে আসলে যে আমি থাকবো এটা গ্যারেন্টি নেই, আমাকে চলে যেতে হবে। এই জন্য আপনারা 1000, 2000, 5000। আচ্ছা, এই বাম দিক থেকে ডান হাতটা উঠাবেন আপনারা, বাম দিক থেকে ডান হাতটা উঠিয়ে বলবেন, মাওলানা আমি একজন এই মাদ্রাসার মসজিদের হিতাকাঙ্ক্ষী, আল্লাহর ঘর, ওই ঘরটার জন্য আমি 2 ব্যাগ সিমেন্ট মাটি দিব। বা এই বাম দিক থেকে একটা বলেন তো ইনশাআল্লাহ, 2 ব্যাগ সিমেন্ট মাটির ওয়াদা করেন তো যে আমি 2 ব্যাগ সিমেন্ট মাটি দেবো, আমার নামটা লেখেলেন, আল্লাহর খাতায় আমার নামটা চাপো দেবেন। বাম দিক থেকে একজন করে ভাই 2 ব্যাগ সিমেন্ট মাটি আল্লাহর ওয়াস্তে আপনার মার জন্য।
আসমাউল
আসমাউল 1000। আমি বলেছি যে কোনো ভাই 1000 দেবে, আসমাউল দিয়েছে। আসফাকুল, আচ্ছা আসফাকুল আমার হয়েছে ভুল, কিন্তু আল্লাহ ভুল তো হয়নি, আল্লাহ লিখে নিয়েছে। মাশাআল্লাহ।
বিক্রমপুর থেকে সুফিজুদ্দিন, বাপের নাম 500 টাকা।
একরামুল, বিক্রমুল, ও বিক্রমপুর থেকে শফিজউদ্দিন বাপের নামে 500 টাকা, আর মায়ের নামে 500 টাকা।
বিক্রমপুর থেকে সুফিজুদ্দিন, আর এখন বহুত দূর বাড়ি।
বহুদূর বাড়ি, আচ্ছা মাশাআল্লাহ। আব্বার জন্য ভাই আমার বিক্রমপুর থেকে 500 টাকা, আরেকজন ভাই আমার দিয়েছে 1000 টাকা, আরেকজন ভাই দিয়েছিল 1000 টাকা। তাহলে 500 টাকা হলো, আর আপনার 1000 টাকা হইলো, দুটো হাজার টাকা দাতা একটা আমি ভাইকে চাইছি। কোন ভাই খুশিতে আল্লাহর ওয়াস্তে দুটো হাজার টাকা কেউ এনে দেবেন? আর বাম দিক থেকে কোন একটা মায়ের লালের হিম্মত হলো না দুটা ব্যাগ সিমেন্ট মাটি দেওয়ার জন্য। আল্লাহর একজন বান্দা হাতটা তুলে বলতে বললেন না যে মাওলানা দুটো ব্যাগ সিমেন্ট মাটি আমি দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ তোর বান্দাকে দেখ, আল্লাহ দুটো আঙ্গুল দেখিয়েছে। আমার নবী বলেছেন দুটো মেয়ে যদি পালা পোষা করে কেউ বিয়ে দিতে পারে, আমি ওই মেয়ের বাপ আর আমি দুজন মিলে এরকম হয়ে থাকবো। বলুন সুবহানাল্লাহ, জান্নাতে এরকম হয়ে থাকবো। মাশাআল্লাহ। এক ব্যাগ দেখেন তো, আমার এই ভাই দুই ব্যাগ আপনি লিখে দিয়েছেন, মাশাআল্লাহ। দোয়া করছি ইনশাআল্লাহ, বাবা মায়ের জন্য দোয়া।
500 টাকা
মানজারুল, মানজারুল 500 টাকা। এ ভাই আমার দুই ব্যাগ সিমেন্ট, তিন ব্যাগ সিমেন্ট হলো। আল্লাহ আশরাফুল হোসেন, এ ভাই আমার দুই ব্যাগ সিমেন্ট মাটি দিল, ওই ভাই আমার এক ব্যাগ দিয়েছে। তাহলে আর একটা বলুন তো ইনশাআল্লাহ, কোন ভাই দেবেন আর এক ব্যাগ সিমেন্ট মাটি? যে ভাই বলবেন আমি দেব, ওই ভাই 4 নম্বরে হবে, 3 নম্বর হয়ে গেছে, 3 ব্যাগ হয়ে গেছে, চতুর্থ নম্বরে আর একজন ভাই, যে ভাই বলবেন তাকে সাথে করে দোয়া করবে ইনশাআল্লাহ, তার আব্বার জন্য, তার মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া হবে। চতুর্থ নম্বরে একটা দোয়া। একজন ভাই বলুন আমি এক ব্যাগ সিমেন্ট মাটি ইনশাআল্লাহ। কে দেবেন? আপনি দুই ব্যাগ লেখছে কি? লেখছে, লেখছে। ওই ভাই আমার দুই ব্যাগ, তাহলে কটা হলো? 5টা। আল্লাহ আকবার। মসজিদে কয় ওয়াক্তের নামাজ হয়? কয় ওয়াক্তের হয়? 5 ওয়াক্ত। পাঁচজন, চারজনে, তিনজনে হলো 5 ব্যাগ। তাহলে ইনশাআল্লাহ আর তিনজন মিলে আমরা আর 5টা ব্যাগ দিয়ে 10 ব্যাগ করবো ইনশাআল্লাহ। তাহলে আমি একটু দোয়া করি, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যে ভাইকে বলেছিলাম, আল্লাহ রে, যে ভাইকে আমি বললাম 2 ব্যাগ সিমেন্ট মাটি দাও, ভাই আমার একেবারে খুশি মনে 2 ব্যাগ সিমেন্ট মাটি দিল। আর একজন ভাই আমার 1 ব্যাগ সিমেন্ট মাটির টাকা নগদ দিল। দুইজনে বলেছে আমার আব্বা মায়ের জন্য একটু দোয়া করে দেবেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন গো, তাদের যদি আব্বা মাতা কোনো বিপদে থাকে, আল্লাহ তুমি বিপদ থেকে বাঁচিয়ে নিও।
আল্লাহ যদি কবরবাসী হয়ে থাকে আল্লাহ তাকে তুমি জান্নাতবাসী করিও, রুহের মাগফিরাত করে দিও। আর এক ভাই আমার 2 ব্যাগ সিমেন্ট মাটি দান করেছে। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া বালা মুসিবত হতে নিয়ে বাঁচাইয়া, তিনজন মিলে এরা দিল 5 ব্যাগ সিমেন্ট মাটি দান। উদ্দেশ্য পূরণ কর ওহে রহমান, থাকে যদি তোর বান্দা বান্দি কোন বিপদেতে বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, কোষাদা করিয়া দিও মৃত্যুদের কবর। আমিন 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 আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াইছেন। ইমাম মৌলানার বয়স হয়ে গেছে একটু, তো নামাজ পড়াতে পড়াতে এশারের নামাজ ছিল বুঝলেন। ওই দিন বেচারা 3-4 বার একটু খুঁকি এসছে, কাশি এসছে, ঘোঁক ঘোঁক করে কেসে দিয়েছে, বুঝতে পেরেছেন। আর অমনি যে মসজিদের সেক্রেটারি সাহেব ছিলেন, উনি তখন নামাজের পরে বলছে, ওই ইমাম সাহেব, মৌলানা সাহেব, আপনি একটু এদিকে আসেন। বলে কি হলো? বলে আপনি এত বারবার নামাজে খালি খুঁকছেন, খালি ওইভাবে নামাজ পড়া যায়? আপনি সকালে আপনার বেডিং মানে বস্তা যা আছে কাপড় চোপড় নিয়ে আপনি সকালে চলে যাবেন, আর হিসাবটা আপনি করে নেন। কথা বুঝতে পেরেছেন? একবারে হিসাব টিসাব করে ওকে বলে দিলেন সকালে তুমি চলে যাবে। এই ভদ্রলোক সেক্রেটারি সাহেব ই বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে ওর স্ত্রীকে বলছে, আজকে ইমাম সাহেবকে আমি একদম হিসাব কিতাব মানে ই করে দিলাম, পূর্ণ করে দিলাম, আর ওকে বললাম সকালে তুমি বাড়ি চলে যেও। বলে কে না কি হলো? তো বলছে যে আজকে নামাজ পড়লাম তো এশারের নামাজে খালি 4-5 বার খালি খুঁকছে, খালি খালি কাশছে, খালি ওরকম ইমামের পিছনে নামাজ পড়া যায় না, ওই জন্য ওকে আজকে হিসাব কিতাব করে দিলাম, সকালে বাড়ি যাবে ও। আর আল্লাহওয়ালি ওই ছিল সেক্রেটারির স্ত্রী, নামাজি মানুষ। ও তখন কি বলছে শোনেন, বলছে স্বামী যান, ও সেক্রেটারি সাহেব, আপনাকে বলছি, আপনার আব্বা বাড়িতে মোটামুটি 1 বছর থেকে খালি ডেলি খুঁকে, ডেলি কাশে, এক বছর থেকে খুঁকছে কাশছে, অথচ আপনার বাপকে তো বাড়ি থেকে বের করেন না। তাহলে আগে আপনার বাপকে বের করেন বাড়ি থেকে, আপনার বাপকে বাড়ি থেকে বের করে দেন, তারপরে তখন ওই ইমাম সাহেবকে বের করবেন। না হলে আপনার বাপ যদি থাকে তাহলে ইমাম সাহেবও থাকবে। ওই একবার দুইবার খোঁকাতে মসজিদ থেকে বের হয়ে যাবে, আর আপনার আব্বা 1 বছর ধরে খুঁকছে, তো কই আপনি বাড়ি থেকে বের করেছেন? সেক্রেটারি সাহেবের চোখ খুলে গেল, বাস্তব কথা, আমার আব্বা যে এক বছর থেকে ওষুধ খাইয়ে ভালো হয় না, এই আব্বা বাড়িতে আছে আর ইমাম সাহেবটা চারবার পাঁচবার খোঁকাতে ওকে আমি বের করে দিচ্ছি, এটা ভুল হয়েছে। ইমাম সাহেবকে বলছে মাফ করে দেন, আপনি যেন না, আপনি ইমামতি করেন। জি তো ভাই, ইমাম সাহেবের ভুল ধরা, যারা এই মসজিদের কাজ করে সেক্রেটারি সাহেব তাদের ভুল ধরা, যেই মুরবি সাহেবরা মসজিদের মানে চান্দা করে বেড়ায় তাদের ভুল ধরা। অনেক লোক সমাজের ভিতরে, কিন্তু কাজ করার দিক দিয়ে লোক পাওয়া যায় না, ভালো কাজের দিকে লোক নেই। তো বলছিলাম যে আমার হাতে এখন 5 ব্যাগ এখান থেকে এলো, আর 5 ব্যাগ সিমেন্ট মাটি আমি চাইছি। কোন ভাই এই 5 ব্যাগের ভিতরে এক ভাই একটা হাত তুলে দিয়ে বলবেন, মাওলানা আমার আব্বার জন্য আমি 1 ব্যাগ। যুবক রে, এই 5টা মানে 500 টাকা কি 400 টাকা লাগে এক ব্যাগ সিমেন্টের মাটির দাম। তাই হয়তো আমরা দিতে মনে হয় একটু ই করি, কিন্তু আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার উম্মতের দল, যারা এই দানগুলো করে, দান করলে আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবত থেকে দূর করে দেয়। আপনি ভাবছেন আমি দান করলে হ্যাঁ আমার হয়তো দানটা বেকার হয়ে গেল, এরকম মনে মনে ভাবেন। তাই আপনাদের 5 জনকে বলছি, এক ব্যাগ এক ব্যাগ করে আর 5 ব্যাগ দিয়ে দেন তো ইনশাআল্লাহ। 5 জনে একটু দোয়া করি আল্লাহর কাছে। জি একটু হাত তোলেন ইনশাআল্লাহ। 5 জন 5টা, 5 জন 5টা। আপনি একটা, আর একটা দিয়ে দেন ভাই, আর একটা দিয়ে দেন ইনশাআল্লাহ। নানির নামে আর একটা, দুটো হলো, দুটো হলো, একটা হলো নিজের নামে, একটা হলো নানির নামে। তাহলে নাতি অনেক ভালোবাসা বুঝতে পারছি। জি দেশে মোবাইল এসেছে, দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ গো হয়েছে। দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, ভালোবাসার কথা আবার বাতাসে আসে। দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, ভালোবাসার কথা আবার বাতাসে আসে। আল্লাহু আকবার। আগেকার লোক এই মোবাইল দেখে ওরা চিন্তা ভাবনা করতো যে তারের মধ্য দিয়ে কেমন করে কথাটা আসছে, এরকম চিন্তা ভাবনা করতো। তখন শুনতে পেয়েছিল, আরে তার ছাড়াও মোবাইল আসবে, ওই মোবাইল আবার কথা হবে। জি ওই তার ছাড়া এখন কথা হয়েছে। তো দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, ভালোবাসার কথা আবার, ভালোবাসার কথা আবার বাতাসে আসে। আমার অভাবের সংসার, আমার অভাবের সংসার, কথা বলার জন্য আমার একটা মোবাইলের দরকার। আমার অভাবের সংসার, বিহার সাথে কথা বলার জন্য একটা মোবাইলের দরকার। দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, ভালোবাসার কথা আবার বাতাসে আসে।
আসুন ভাই, দুটো হইল, আর তিনটে কোন কোন ভাই তিনজন দেবেন? এ তিনজন ভাই হলে আমি একটু দোয়া করতে চলে যাই। জি ইনশাআল্লাহ তিনজন মানুষ 500 500 করে তিনজন হলো 3 ব্যাগ সিমেন্ট মাটি, বাকিতে হোক বাকিতে, নগদে হোক নগদে লিখিয়ে দেন, দেবেন কেউ ইনশাআল্লাহ? তিনজন। আর বক্তা চলে এসছে, আমি সময় নেবো না, মাত্র একটা মিনিটের ভিতরে যদি হলো ঠিক আছে, না হলো ঠিক আছে, দেবেন ইনশাআল্লাহ তিনজন। যে তিনজনের জন্য আমি ইনশাআল্লাহ দোয়া করে দিয়ে চলে যাব। জি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাদের এই দোয়া, হ্যাঁ আমাদের দোয়া কিংবা আপনাদের দোয়া, ইমাম সাহেবের দোয়া, এখানকার সভাপতি সাহেবের দোয়া, এক ব্যাগ আপনি মাশাআল্লাহ, একটা হলো আর দুটো, তিনটে হলো, 4 নম্বর বলেন, 4 নম্বর, 4 নম্বর যার তকদির ভালো আছে ইনশাআল্লাহ। 4 নম্বরে এক ব্যাগ মাটি, 4 নম্বর বলছি, কোনো ভাই একটা হাত উঠিয়ে দেখান। 4 আর 5 দুটো নেব, আর দুটো থেকে যদি বলেন তিনটা কালেকশন করবো, করবো না ইনশাআল্লাহ। তিন জায়গাতে যাবো, দুটোর পর আর 3 নম্বরে যাবো না, মানে 3 হয়ে গেছে আর দুটো। কোনো ভাই এরকম আল্লাহওয়ালা নেই যে দুটো ব্যাগ সিমেন্ট মাটি একাই দিয়ে দিয়ে বলবে মাওলানা আমি দিয়ে দিলাম একাই 2 ব্যাগ সিমেন্ট মাটি ইনশাআল্লাহ। আছেন একটু দোয়া নেওয়ার জন্য? মাশাআল্লাহ, আল্লাহর বান্দা এখনো দুনিয়াতে অনেক আছে, অনেক আছে যারা এই মসজিদকে ভালোবাসে, ইমামকে ভালোবাসে, আলেম ওলামা ভালোবাসে, কোরআন ভালোবাসে। জি এখনো অনেক আছে। ভাইয়া আমি বলেছিলাম দুটোর বেশি আমি চাইবো না, এক ভাই আমাকে দুটো ব্যাগ সিমেন্ট মাটি দিয়ে ইনশাআল্লাহ তিনি 5 জন পুড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার একজন বান্দা শেষের বেলা 2 ব্যাগ সিমেন্ট মাটি দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো, মরা পরে কবলেতে জেলে দিও আলো। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, মিটাইয়া দাও ওই ভাইদের মনের বাসনা, থাকে যদি এরা কোনো বিপদেতে তরাইয়া নিয়ে খোদা দান বদলেতে, এদের জন্য খোদাই আমি করে মোনাজাত, দানকারী রেখে দাও খোদা তুমি গো নাজাত। ও গো আল্লাহ দয়াময় করিও মেহেরবানি, দানকারী রেখে খেতে দিয়ে হজে কসের পানি, এদের জন্য খোদাই আমি করে মোনাজাত, এদেরকে দিও খোদা তুমি গো নাজাত। আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আমার সময় শেষ হয়ে গেছে, 10 মিনিট বেশি হয়ে গেল নাকি? জি আমি আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, হে মহান আল্লাহ, যে ভাইয়ারা শুরু থেকে সন্ধ্যা কোরআন কোরআন দাদা কোরআন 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 দিয়ে দাদা বাড়ি সাজান, রহম পাবেন দাদা সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন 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 দিয়ে দাদা বাড়ি সাজান, কোরআন দিয়ে দাদা সমাজ সাজান, রহম পাবেন আপনারা সমান সমান, রহম পাবেন আপনারা সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে থাকে যদি আপনাদের বাড়িতে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে থাকে যদি আপনাদের বাড়িতে, মাদ্রাসায় এনে দেবেন, মাদ্রাসায় এনে দেবেন। তারা যদি পড়ে আল্লাহর কোরআন, তারা যদি পড়ে আল্লাহর কোরআন, নেকি পাবেন ভাইরে সমান সমান, নেকি পাবেন ভাইরে সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে দাদা বাড়ি সাজান, কোরআন দিয়ে দাদা সমাজ সাজান, রহম পাবেন ভাইরে সমান সমান। বলুন আমিন। এগুলা বলে এটা কাজ হবে না, কি বলছেন? আর বদাম বদাম কে জানে না বদাম বদাম জি? আল্লাহু আকবার। অনেকটা ভাইয়ের আমার অনেকটা দান দিয়েছে, তার কারণে একটু দোয়া করেন। আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। অনেকটা ভাইরা আমার, অনেকটা বাবাজিরা আমার, অনেকটা মারা আমার, হয়তো 1000, 2000, 5000, 8000, 50, 100 অনেক দান করেছে। রব্বুল আলামিন এ দানগুলিকে তুমি সাদরে কবুল করে নাও। যে নিয়তে যে নিয়ত দোষে করিয়াছে দান, এ উদ্দেশ্য পূরণ করো ও হে রহমান। তাকে যদি বান্দা বান্দি কোনো বিপদেতে বাঁচাইয়া নিয় খোদা দান বদলেতে, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এ দানকারীরাকে দিও খোদা তুমি গো নাজাত। ও গো আল্লাহ দয়াময় মেহের করিয়া, বালা মুসিবত হতে নিয় বাঁচাইয়া। আমিন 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 আমিন। এ মদের দুয়া কবুল করো রব্বুল আলামিন। সকলে বলুন আমিন। এই মজলিসের ভিতরে আমি পাঁচজন ভাইকে বলেছি 5000, 4000, 3000, 2000, 1000। আমার হাতে কোন ভাই এনে একজন দিচ্ছেন তাড়াতাড়ি করে। একটা ভাইকে আমি চাইছি, যে ভাই আমার হাতে এনে দেবেন ওই ভাইয়ের জন্য একটু প্রাণ খুলে দোয়া হবে। তাড়াতাড়ি করুন। কোন ভাই 1000 টাকা দেবেন, কোন ভাই 2000 টাকা দেবেন, কোন ভাই 5000 দেবেন, কোন ভাই 4000 দেবেন এই মসজিদের জন্য একটু প্রাণ খুলে আল্লাহর ওয়াস্তে। কেউ হয়তো সিমেন্ট মাটি, কেউ হয়তো মসজিদের জন্য বালি, কেউ হয়তো কোনো ভাই আবার মসজিদের জন্য দেন পাথর, বিভিন্ন রকমের দান হয়েছে মসজিদের ভিতরে। তাহলে ফার্স্ট আমি টাকা চেয়েছি, কোনো ভাই একজন এসে 1000 কিংবা 2000 কিংবা 3000 কিংবা 5000 কিংবা 4000, একটা লোক এনে আমার হাতে দেন, আল্লাহর কাছে দোয়া করব, মহান আল্লাহ তোমার বান্দা একজন আমার হাতে। অনেকটা দান লিস্টে চলে এসেছে, এটা বুঝতে পারছি, কিন্তু আপনাদের মাঝে এখনো অনেকটা ভাই আছেন যারা হয়তো দেননি, এখনো দিতে বাকি আছেন। আমার হাতে নিয়ে এসে আল্লাহর ওয়াস্তে কোন ভাই ফার্স্টে 1000 টাকা আব্বা কিংবা মায়ের জন্য এনে আমার হাতে দিবেন, মৌলানাজি আমার আব্বা মায়ের জন্য একটু দোয়া করুন, ইনশাআল্লাহ আমি মুসাফির অবস্থায় রয়েছি, আপনাদের জন্য দোয়া করব যে এই ভাই আব্বার জন্য কিংবা মায়ের জন্য কিংবা নিজের জন্য কিংবা আত্মীয় স্বজনের জন্য।